হাই বন্ধুরা, তোমরা এর আগের ভিডিওগুলিতে তোমরা দেখেছো যে আমরা গ্যাংটক, শিলিগুড়ি এইসব ট্যুরগুলো করছিলাম এবং আমাদের আজকে 17 তারিখের টিকিট ছিল জঙ্গিপুর পর্যন্ত বাড়ি ফেরার টিকিট। দুর্ভাগ্যবশত একখানা টিকিটও কনফার্ম হয়নি। অতএব এই যে এতগুলো লাগেজ দেখতে পাচ্ছ, এতগুলো লাগেজ এবং সঙ্গে আমাদের এতগুলো বন্ধু বান্ধব যাত্রী এবং আরও একজন আছে, জামাইবাবু আছে, সবাই মিলে একটা ব্যাড সিচুয়েশনের মধ্যে পড়েছি অলরেডি, যে এই new jalpiguri থেকে জঙ্গিপুর পর্যন্ত টিকিট কনফার্ম না হওয়া অবস্থায় কিভাবে পৌঁছাবো, কোনো ডিসিশান ঠিকঠাক নিতে পারছি না। একবার ভাবলাম যে তোমার চলে যাই বাসে করে, স্টেট বাসে, কিন্তু দার্জিলিং থেকে টাটা সুমোতে করে new jalpaiguri স্টেশন আসার পর শরীরের যা কন্ডিশন, আমাদের হয়তো আমরা কষ্ট করে চলে যেতে পারবো, আমরা ছেলেরা, হ্যাঁ, কিন্তু মেয়েগুলো ওর পক্ষে সম্ভব নয় স্টেট বাসে যাওয়া। তো এই যে একটা খারাপ সিচুয়েশন, এর মধ্যেও সারভাইভ করে কিভাবে আমরা তোমার কামরূপ এক্সপ্রেসে যাত্রা করব, সেটাই আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো, তাহলে অভিজ্ঞতা হয়ে থাকবে যে টিকিট কনফার্ম না হলেও কিভাবে আমরা যাত্রা করলাম এবং কি কি সমস্যার সম্মুখীন আমরা হতে চলেছি। আদেও জানি না কি হবে ট্রেনের উপরে। আর দেখতে থাকো, দেখলেই পুরো ব্যাপারটা বুঝতে পারবে। হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলে দিই, স্ক্রিনশটে এখন দেখতে পাচ্ছ যেটি, এটি হলো কামরূপ এক্সপ্রেসের আজকে 17 তারিখের ট্রেন ডেস্টিনেশনের শিডিউল। অর্থাৎ 5টা 25-এ দেখতে পাচ্ছ train আসার কথা ছিল, সেখানে 7টা 44-এ আসবে বলছে। তো এত লেট, অলরেডি আমাদের টিকিট কনফার্ম হয়নি, তারপরে train তোমার এত লেট বলছে, তাহলে বুঝতেই পারছো যে সিচুয়েশানটা আস্তে আস্তে খারাপ থেকে খারাপতর হচ্ছে। কারণ যদি রাইট টাইমে ট্রেনটা আসতো তাহলে একটু অ্যাডজাস্টমেন্ট করা যেত, মানুষের শোয়ার টাইম হতো না, যে কেউ শুতো কেউ শুতো না, একটু বলতাম যে একটু বসি কি একটু রিকোয়েস্ট হয়তো করতাম, কিন্তু সেই সিচুয়েশানটা থাকবে না, কারণ সবাই যাদের কনফার্ম হয়েছে তারা নিজের কমফোর্টেবলি যাত্রা করবে, এটাই কাম্য। তো কাউকে বলাও যাবে না যে একটু বসতে দিন কিংবা কিছু। তো train অলরেডি এতটা লেট, এরপরেও আমাদেরকে যেতে হবে। এখনও বুঝে উঠতে পারছি না আমাদের কি করা উচিত এই মুহূর্তে, আর কি করব, বাসে যাব না ট্রেনে যাব না কিছুই বুঝতে পারছি না। তবে যদি তোমার বাসে যাই তাহলে দেখলাম এখান থেকে 310 কিলোমিটার, মোটামুটি ওই 12টা 15-20-র মধ্যে পৌঁছে দেবে, যেটা বুঝতে পারলাম আমি অনলাইনে যেটা সার্চ করে দেখলাম। আর ট্রেনটা আমাদের পৌঁছাচ্ছে প্রায় 2টো 10-15, মানে 2 ঘন্টা ট্রেনটাই লেটে যাবে। যদি আমরা স্টেট বাসে যাই তাহলে তোমার 12টা 10-15-র মধ্যে আমরা পৌঁছে যাচ্ছি। তবুও আমরা ডিসাইডেড করেছি, এতগুলো লাগেজ আছে দেখতে পাচ্ছ, কারণ এতগুলো লাগেজ নিয়ে বাসে উঠতে দেবেন আগেই বললাম, তো সেই কারণে আপাতত ট্রেনেই স্টে করছি, ট্রেনেই যাব। কিন্তু train 2 ঘন্টা লেট, তারপরে তোমার টিকিট কনফার্ম হয়নি, খুবই ক্রিটিক্যাল সিচুয়েশান। দেখতে থাকো ব্লগটি, একটা অভিজ্ঞতার তোমরাও অভিজ্ঞতা হবে যে এরকম সিচুয়েশানে কি করা উচিত এবং কিভাবে নিজেকে সেফলি আর নিজের ডেস্টিনেশনে পৌঁছানো যায়, সেটাই তোমাদেরকে ব্লগ জুড়ে দেখবো। আর যদি আমার এই রকম ব্লগগুলি ভালো লাগে তাহলে একটা রিকোয়েস্ট যে সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমার শিয়ালদা বামনহাট এক্সপ্রেস চলে এসছে, হ্যাঁ। আর যাত্রীরা সবাই তোমার নিজের ডেস্টিনেশনে যারা পৌঁছে গেছে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, তারপরে train ছাড়বে। কিন্তু আমাদের train ওই যে 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে, হ্যাঁ 3 নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে। এখন দেখা যাক কী করা যায়। দেখতে পাচ্ছ 17টা 41 বাজছে, হ্যাঁ মানে 5টা 41, এই সিচুয়েশান আমাদের। এইদিকে দেখতে পাচ্ছ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চলে এলো। যাই হোক, দেখতে পাচ্ছ আমরা তিনজনে এখন একটু চা খাওয়ার জন্য চলে এসেছি। এই চা আমাদের, যেহেতু শীতের দিন তাই যেহেতু অনেকক্ষণ ওয়েট করতে হবে, তাই তো কিছু টুকটাক মুখ চালাতে হবে এবং জেগেও থাকতে হবে, তাই জন্য একটু গরম গরম চা চলছে। তবে দার্জিলিং আর কোচবিহারে চায়ের যে সরি দার্জিলিং আর সিকিমে গ্যাংটকে চায়ের যে দাম, আর এখানে জলপাইগুড়ি স্টেশনে চায়ের যে দাম, স্টেশনে যেটা ভারতীয় রেলের যেটা প্রাইস সেটাই নিয়েছে 10 টাকা, আর তোমার ওখানে বাপরে এক একটা চা 20 টাকা। যাই হোক, তাও এর চাইতে কম কিন্তু। তো যাই হোক, এখন একটু চাটা খেয়ে নিই, তাহলে শরীরটা একটু গরম হবে। এখন দেখতে পাচ্ছ জামাইবাবু চা খাচ্ছে, আর এটা হচ্ছে IRCTC-র ফুড প্লাজা। এটা ভারতীয় রেলের ফুড প্লাজা, এখান থেকে খাবার কিনে তুমি ওইখানে খেতে পারবে, ওইখানে বসে, হ্যাঁ একদম। আর এইটা হচ্ছে IRCTC-র খাবারের চার্ট, এটা দিয়ে দেওয়া হয়েছে পুরো, কোনো রকমের কম বেশি দেওয়া হবে না, যেটা অ্যাকচুয়াল মাপ সেটাই দেওয়া হবে। চল চল চল।
ওইদিকে আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছেড়ে দিল, দেখতে পাচ্ছ। আমরা এখন বসে আছি, দেখতে পাচ্ছ। আর train লেট, কত লেট বলবো, অনেক অনেক লেট। স্ক্রিনে তুমি দেখতে পাচ্ছ, আবারও স্ক্রিনশট দিয়েছি। আমরা হোয়ার is my ট্রেনে দেখছি যে কোথায় ট্রেনটা এলো। তো train এখন দেখতে পাচ্ছ কোথায়, আর 8টা 5-এ আসবে, যেখানে 5টা 25-এ আসার কথা ছিল সেখানে 8টা 5, মানে প্রায় 3 ঘন্টা train লেট। এমতো অবস্থায় খিদেও পেয়ে গেছে, তাই ওরা সবাই খাবার আনতে গেল। এবার খাবার টাবার খাওয়া হবে, তারপরে তো সিট পাবো না, এটা তো জানা হয়নি। আর ওইদিকে দেখো ট্রেনে আসছে, train নির্ধারিত সময় ছেড়ে চলে যাচ্ছে বারবার, কিন্তু আমাদের train এখনো তার গন্তব্যস্থলে এসে পৌঁছাতে পারেনি। যাই হোক, খাবার দেখি কি কি আনছে আর কি কি খাচ্ছি।
হ্যাঁ,
তো যাই হোক, দেখতে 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 পাচ্ছ খাবার নিয়ে এসছে। হ্যাঁ, এখানে রুটি আর তরকা।
এই santanu, আরেকটা জিনিস তোর তোর কাছে আছে না?
হ্যাঁ, আরে বসা বসি হবে রে ভাই। ও আবার জলপাইগুড়ি বাজার চলে আলো। আর ওইখানে দাদা এনেছে, দেখতে পাচ্ছ রুটি আর তরকা। দাদা নেন পারেন। আর এইখানে আমাদের জন্য খাবার এনেছে।
না না, ছোট কেন হবে, একই একই মাপ হবে।
হ্যাঁ
না santanu বল।
হ্যাঁ, এই রুটি এনেছে। হাট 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 হাট। হ্যাঁ, আর আমার পিছনে দাঁড়িয়ে আছে তোমার দার্জিলিং মেল এক্সপ্রেস, যেটা তোমার শিয়ালদা গিয়ে গন্তব্য শেষ করবে। প্যাসেঞ্জার দেখো অনেক ভিড় ছিল, এখন অনেকটাই খালি হয়ে গেছে। আর আমাদের খাবার রেডি করছে, দেখতে পাচ্ছ সবাই বসে গেছে, খাওয়া দাওয়াটা হবে। কি কি দিয়েছে? কাঁচা পেঁয়াজ, দেখি, কাঁচা পেঁয়াজ আর তরকা, কাঁচা পেঁয়াজ আর ডিম তরকা দেখতে পাচ্ছ, রুটি, কাঁচা পেঁয়াজ, ডিম তরকা।
আর তোমার শ্যামল মামা।
তো জমিয়ে খাওয়া যাবে, খাওয়া হোক। তো দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া শেষ, আর নির্ধারিত সময়ে দার্জিলিং মেল মানে 12344 নির্ধারিত সময়ে বেরিয়ে গেল। হ্যাঁ, আর আমাদের খাওয়া দাওয়া শেষ, দেখতে পাচ্ছ এখানে। তো শুনতেই পাচ্ছ train অ্যানাউন্স করছে আমাদের train আসছে অলরেডি।
এই যে এইটা এখানে, যে এখানে গেছে এইট দেখো,
হ্যাঁ, যেটা শুনছো এখন সেটাই আমাদের train আসছে।
তাহলে আর কোথাও যেতে হবে না।
অবশেষে আমরা সবাই রেডি, দেখতে পাচ্ছ।
আমরা
জানি না কি হবে আর সিট পাবো কি না, দেখি কিভাবে সিট ম্যানেজ করা যায় এবং সিট কিভাবে জোগাড় করছি কি করছি না, এবং সারা রাত্রিব্যাপী কিভাবে যাচ্ছি সেটাই দেখাবো, দেখতে থাকো। তোমাদের এখানে বলে দিই, যেহেতু আমাদের টিকিট কনফার্ম হয়নি তাই আমাদের কোনো কোচ মানে কনফার্মও নয়, আমরা উঠতে পারবো ট্রেনে, উঠবো, কিন্তু কোনো সিটে বসতে পারবো না আপাতত।
হাওড়া তো পাগল হয়ে যাবে, পাগল। হাওড়া শিয়ালদা যা লোকের ভিড়, তুই যদি একটু এদিক ওদিক বসে তোকে পা দিয়ে পিছিয়ে দিবে। আর সব লোক দৌড়াচ্ছে একবারে
এটাই হচ্ছে নিয়ম। আবার train থেকে যে বের করে দেবে সেটাও বের করে দিতে পারবে না।
হাওড়া আর শিয়ালদা।
হ্যাঁ, যেহেতু কনফার্ম হয়নি তাই উঠবো, দেখি যদি অ্যাডজাস্টমেন্ট করা যায়, সে অ্যাডজাস্টমেন্ট টিটিকে বলে করার চেষ্টা করব।
হাওড়ার থেকে
তো সেটাই করছি, দেখো আসুক train, কি আর করা যাবে। দেখতে পাচ্ছ অবশেষে আমাদের train ঢুকছে। আসতে ইচ্ছা করে না, কারণ এত লেট করেছে যে খুব ধীরে ধীরে আসছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ কামরূপ এক্সপ্রেস। হ্যাঁ, কোনটাতে উঠবো জানি না, train আসছে। আর বেশি কিছু বলছি না, একদম ট্রেনে গিয়ে কথা হবে। এখন ফোনটাকে ঠিক জায়গায় ঢুকিয়ে রাখি। তো যাই হোক, আপাতত টিটি সাহেবের সঙ্গে কথা বলে তিনখানা সিট অ্যারেঞ্জ করা গেছে। তো সেই তিনখানা সিট পেয়েছি, মালদা পর্যন্ত যেতে পারা যাবে। তো সেই মোতাবেক চলো যাওয়া যাক, আর আমাদের সবাইকে সেইখানে বসাই, তারপর সমস্ত ব্যাপারটা সিটে বসে যাওয়ার পরে সব কিছু খুলে বলছি, ঠিক আছে? S8-এর 7 নাম্বার, যেটা পিছনে এক্ষুনি ঠিক করে এলাম, সেইটা আমাদের। তো যাই হোক, এবার তোমাদেরকে পুরো ঘটনাটা খুলে বলি। হ্যাঁ, এখন ট্রেনের উপরে আছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো টিকিট তো ছিল না, তো টিটি সাহেব এলেন এবং বললাম যে স্যার একটু আমাদেরকে এরকম আমাদের ছজন আমরা লোক আছি, কারোর টিকিট কনফার্ম হয়নি, প্রায় 1.5 মাস আগে করেছিলাম। তো টিটি বললো ঠিক আছে, তাহলে আপনারা একটু অ্যাডজাস্টমেন্ট করে যেতে পারবেন, তাহলে খুব আপনাদের সুবিধা হয়ে যাবে। তাই উনি একটু অ্যাডজাস্টমেন্ট করে যেতে বললেন। আমরা সবাই একটু সুস্থতার সঙ্গে যেতে পারছি। সুস্থ ঠিক নয়, কারণ অ্যাডজাস্টমেন্ট করে যেহেতু যেতে হচ্ছে সেহেতু একটু তো সমস্যা থাকছে। তবে যাই হোক, এরকম করেই আমাদের যাত্রাটা আজকে পূর্ণ হবে। তো এখন আর কিছু বলবো না, যেহেতু সিটটা মোটামুটিভাবে পেয়ে গেছি, আর কোনো চিন্তার কোনো কারণ নেই। তাই একটু রেস্ট করব, তারপরে আমাদের train পৌঁছে দেবে নিমতিতাই তোমার দুটো বেজে পাঁচে। তো 2টো বেজে 5-এ নিমতিতা এলে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর দেখতে পেলে কিভাবে আর একটা কথা বলি, যখন ট্রেনে উঠলাম তখন একটা চাপা টেনশন যে কি করব এই মুহূর্তে, কি করা উচিত, কারণ আমাদের কোনো এক্স্যাক্ট সিট নাম্বার নেই যে আমরা এই জায়গাটায় বসবো। তবুও উঠে ফার্স্টলি ব্যাগগুলোকে অ্যাডজাস্টমেন্ট করে প্রথমে বসলাম, তারপরে আমরা টিটিকে খুঁজলাম, টিটি সাহেবকে বললাম এই সমস্যা আমাদের, এরকমভাবে একটু হেল্প করেন তাহলে আমাদের ভালো হয়। তো সমস্যার কথা শুনে উনি বললেন এরকমভাবে করতে, দিয়ে আমরা সিটটা পেয়েছি। তো এই হচ্ছে পুরো ব্যাপারটা, যে আপাতত সবকিছু ঠিকঠাক। তো যেটা বললাম যে 2:05 আমাদেরকে নিমতিতায় পৌঁছে দেবে, জানি না কখন, তো এখন একটু রেস্ট করবো, তো দেখা হচ্ছে তারপরে। হ্যাঁ, দেখতে পাচ্ছ এরা এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। দাদা, জার্নির অভিজ্ঞতা কেমন?
চলো আমাদের বাড়ি। কিছু নাই তো।
তো যাই হোক, আমাদের train তোমার নিমতিতা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো, আর এখন বাজছে ঘড়িতে তোমার 2:10। তো 2:10-এ তোমার train ঢুকলো নিমতিতা স্টেশনে, যেখানে 11:06 ঢোকার কথা ছিল, মানে অল ওভার 3 ঘন্টা লেট এই কামরূপ এক্সপ্রেস। তো কি আর করা যাবে, কিছু করার নেই, যেহেতু লেট তো লেটই। তো নানান অভিজ্ঞতার সম্মুখীন হয়ে আপাতত বাড়ি ফিরছি আমরা। হ্যাঁ, সবাই এখন নিমতিতা থেকে যে যার বাড়ি যাওয়া সম্ভব এখান থেকে কাছে, সেই জায়গাটায় আমরা ফিরছি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং vlog পাওয়ার জন্যে।